তেতো হইল এটাই সবচেয়ে সত্য কথা। তোমার যে ক্যাপিটাল আছে সেটা নিয়ে বের হয়ে যাও। টেলিগ্রামে নক করো, নক করে আমাকে বলো যে ভাই কি বুঝাইলেন, এই জিনিসটা তো আমি কিছুই বুঝি নাই। এই ক্যাপিটালটা এখানে লস করে ব্রোকারে খাওয়ানোর কোনোই প্রয়োজন নাই। প্রাইস অ্যাকশন না মানে, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন না মানেন, কোনো শিওর শট না মানেন, উপরে নিচে ট্রেড নিলেও আপনার সাতটা দশটা থেকে তিনটা ট্রেড প্রফিট হবে। এর থেকে সুন্দর ওয়েতে money management আর পৃথিবীর কেউ আপনাকে করাইতে পারবে না। আসসালামু আলাইকুম, বাইনারি ট্রেডিং এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মাহফুজ তালুকদার। আজকের ভিডিওটা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। আমি বলে রাখি, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত যদি দেখো এবং আমি এই ভিডিওতে যেসব ট্রিক্সগুলো শেয়ার করব সেগুলো যদি তুমি ফলো করো, তোমার লাইফ চেঞ্জিং একটা ডিসিশন হতে যাচ্ছে। তুমি তোমার ট্রেডিং লাইফের এই লেভেল থেকে ঠিক এই লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারবা জাস্ট এই একটা ভিডিও দেখলে। এই ভিডিওতে এমন এমন কিছু ট্রিক্স তোমাদেরকে দেখাবো যেটা সত্যি মানে দেখার পরে বলবো ভাবছেন ভাই কি করলেন এটা। তো যাই হোক, আমরা ভিডিওটা শুরু করতেছি প্রথমে ইন্ট্রো দিয়ে। তুমি দশ ডলার, বিশ ডলার, একশো ডলার ডিপোজিট করলা, ট্রেড করলা, হালকা প্রফিট করলা, দেন আবার লস করে ক্যাপিটাল জিরো করলা। এই জিনিসটা কি তোমার সাথে একবার, দুইবার, তিনবার হচ্ছে? না, এই জিনিসটা তোমার সাথে বারবার হচ্ছে, কারণ তুমি money management শব্দটার সাথে পরিচিতই না। তুমি ট্রেডিংয়ে যদি তোমার নিজেকে একজন সাকসেসফুল ট্রেডার হিসেবে ইন্ট্রোডিউস করতে হয়, তাহলে তোমাকে প্রথমেই জানতে হবে money management কি এবং মানি ম্যানেজমেন্টটা কিভাবে কাজ করে। এখন আসি প্রথম কথা, money management কি। money management হলো ট্রেডিংয়ের এমন একটা কৌশল যেটা দিয়ে হচ্ছে তুমি তোমার ব্যালেন্সটাকে জিরো হওয়া থেকে বাঁচাবা। তুমি তোমার ব্যালেন্সটাকে দশ ডলার থেকে আস্তে আস্তে একশো ডলার নিয়ে যাবা। এবং ট্রেডিংয়ের যে কথাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, তুমি যদি ব্যালেন্স ধরে রেখে একটানা তিরিশ দিন পর্যন্ত ট্রেড করতে পারো কোনো ব্যালেন্স লস না করে, তাহলে তুমি সাকসেসফুল ট্রেডার হয়ে যাবা। এটা কিন্তু আমার কথা না, অনেক পরীক্ষিত এবং ওয়ার্ল্ডের বিগেস্ট যেসব ট্রেডার আছে তাদেরই কথা। তুমি যদি তোমার ব্যালেন্সটাকে লস না করে তিরিশ দিন পর্যন্ত সার্ভাইভ করতে চাও, তাহলেই তোমাকে আর চলে আসতে হবে মানি ম্যানেজমেন্টের কাছে। এখন কথা হচ্ছে money management কিভাবে করব। money management করার কয়েকটা ওয়ে আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট ওয়ে হচ্ছে তুমি হচ্ছে money management যখন ট্রেড নিবা তখন তোমার মাথায় সেট করে রাখতে হবে যে আমার money management এত, আমার স্টপ লস এত, আমার টেক প্রফিট এত, এত এতটা ট্রেডের পর আমি আর আজকে বা এই সেশনে কোনো ট্রেড নিব না। কিন্তু একটা জিনিস চিন্তা করো, তুমি কিন্তু মানুষ আর ট্রেড নিচ্ছ ওটিসিতে। ওটিসি কিন্তু কম্পিউটার চালিত একটা রোবোটিক মার্কেট, রাইট? সো এখন কেমন হয় যদি রোবটের সাথে তুমি রোবট দিয়েই খেলো?
লাইক তোমার কিন্তু ইমোশন কাজ করবে, বাট একটা কম্পিউটারে বা একটা রোবটের কিন্তু কখনোই ইমোশন কাজ করে না। সেই ক্ষেত্রে তুমি যদি রোবট দিয়ে তোমার মানি ম্যানেজমেন্টটা ফলো করো, তাহলে কিন্তু তোমার ইমোশনটা তুমি কন্ট্রোল করতে পারবা, ওভার ট্রেড থেকে নিজেকে বিরত রাখতে পারবা। সো এই কারণে মানি ম্যানেজমেন্টটা এত এত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে রোবট দিয়ে তুমি তোমার মানি ম্যানেজমেন্টটা ফলো করবা এবং এই রোবটটা আমি তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। কিন্তু এখন দেখবা যে অনেক ট্রেডার আছে, মানে ট্রেডার নামে যে ইনফ্লুয়েন্সার নামে যেসব স্ক্যামারগুলো আছে, তারা বলে যে money management শিট নিতে এত ডলার লাগে, এত ডলার লাগে, আমার বিএপিতে জয়েন হওয়া লাগে। ভাই, money management শিটটা নিতে কিছু লাগবে না, জাস্ট যদি তোমার ভাইটাকে ভালোবাসো এই ভিডিওতে লাইক এবং একটা যে কোনো একটা কমেন্ট, তোমার এই ভাইয়ের ভালো দিক অথবা খারাপ দিক যেটা তোমার যা ইচ্ছা হয় তাই লিখতে পারো। কমেন্টসে লিখে জাস্ট আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখো আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রামে কানেক্ট হবা, সেখানে জাস্ট একটা মেসেজ দিবা যে ভাই money management শিটটা প্রয়োজন, আমি সাথে সাথে তোমাকে money management শিটটা দিয়ে দিব। সো ভিডিওটা বড় না করে চলুন এখন চলে যাই কম্পিউটার স্ক্রিনে। অনেকে ভাবে ট্রেডিং মানে শুধু একটা এন্ট্রি এবং একটা স্ট্র্যাটেজি জানা, কিন্তু না ভাই, নব্বই ভাগ ট্রেডারই লস করে শুধুমাত্র তাদের নির্দিষ্ট কোনো money management না থাকার কারণে। money management তোমার ক্যাপিটাল বাঁচাবে, তোমার লসকে কন্ট্রোলে রাখবে আর তোমার প্রফিটের যে পরিমাণ সেটা বাড়াতে সহযোগিতা করবে। money management শিটটা ফলো করলে তুমি যে সকল সুবিধাগুলো পাবা সেটা হচ্ছে পার ট্রেডে তুমি কত ডলার ইনভেস্ট করতে চাচ্ছ সেটা ঠিক করতে পারবা, সেটা রোবট তোমাকে ঠিক করে দিবে। প্রতিটা সেশনের স্টপ লস কত হবে, টেক প্রফিট কত হবে সেটা রোবট তোমাকে সেট করে দেবে এবং তোমার হচ্ছে যেই ট্রেডের উইনিং রেশিও সেটা কি আসবে। এবং তুমি যদি ওভার ট্রেড করো আর money management যদি ফলো করো তাহলে তুমি কখনোই ওভার ট্রেড করবে না। তোমার ট্রেডের যে তোমার যে রাগ, ইমোশন কন্ট্রোল, এগুলো সব কিছুই কন্ট্রোল করে ফেলবে এই এক্সেল শিটটা। একটা কথা মনে রাখবা, প্রো ট্রেডাররা সবসময় এই money management শিটটা ফলো করে। আমার লিঙ্ক থেকে শিটটা ডাউনলোড করার পর ঠিক এইরকম একটা পেজ বা ইন্টারফেস তোমার সামনে চলে আসবে। এখন দেখো এইখানে এই অংশটা থেকে অনেক হিবিজিবি, এইখানেও কিছু লেখা নাই। এখন কথা হচ্ছে কিভাবে money management ফলো করবা। ওকে ফাইন, এখন হচ্ছে তোমার বোঝার সুবিধার্থে তোমার যে ব্যালেন্সটা কত ডলার আছে এটা প্রথমে তোমাকে এখানে উঠাইতে হবে। এই যে রিস্ক ক্যাপিটাল, তোমার এখানে কত ডলার আছে এই জিনিসটা এখানে উল্লেখ করতে হবে। সাপোজ তোমার এখানে তিনশো পঞ্চাশ ডলার আছে, সো আমি এখানে তিনশো পঞ্চাশ ডলার দেব। এখন প্রতিটা ট্রেডকেই কিন্তু তুমি আসবা সকালে এসে দুমায় ট্রেড নিতে থাকবা, যখনই ফ্রি টাইম হইব তখন এসে ট্রেড নিবা, জিনিসটা এইরকম না। তোমাকে ট্রেডিংয়ের প্রথমেই হচ্ছে একটা টাইম সিলেক্ট করতে হবে যে কোন টাইমে তুমি ট্রেডগুলো নিবা, এবং প্রতিটা সেশন বাই সেশন আলাদা করতে হবে। যে লাইক হচ্ছে প্রতিদিন আটটা থেকে নয়টা বা আটটা থেকে দশটা পর্যন্ত ট্রেড নিব, অথবা সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত ট্রেড নিব, অথবা বিকালে তিনটা থেকে চারটা পর্যন্ত ট্রেড নিব। এইরকম তোমার ট্রেডের যে ডেটা আছে এটাকে সেশন ওয়াইজ ভাগ করতে হবে। আর এই ভাগটা কেন করবা? যখন তুমি ট্রেডিং টাইমটাকে সেশন আকারে ভাগ করবা তখন তুমি কখনোই ওভার ট্রেড করবে না, তুমি তোমার ইমোশনটাকে কন্ট্রোল করতে পারবা, তোমার ব্যালেন্সটাকে ঠিক রাখতে পারবা। ওকে ফাইন, এখন আমি সেশন করলাম যেন হচ্ছে আমি প্রতিদিন রাত্রের আটটা থেকে নয়টা এই এক ঘন্টা আমরা ট্রেড করব। এখন তুমি সারাদিন চার্ট প্যাটার্ন দেখো, সারাদিন ডেমোতে প্র্যাকটিস করো, বাট ট্রেড কিন্তু সারাদিন করতে যাবা না। তুমি প্র্যাকটিস করতে পারো, ব্যাক টেস্ট করতে পারো, চার্ট প্যাটার্ন দেখতে পারো, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এগুলো নিয়ে রিসার্চ করতে পারো, ট্রেডিং শিখতে পারো, চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারো, কিন্তু কখনোই কিন্তু সারাদিন ট্রেড করবে না। সো আমি একটা নির্দিষ্ট টাইম সিলেক্ট করে নিলাম, আমার সেশনটা হচ্ছে রাত্রের আটটা থেকে নয়টা পর্যন্ত, এই এক ঘন্টা আমি ট্রেড নেব। আর এখন কথা হচ্ছে এই এক ঘন্টায় আমরা কয়টা ট্রেড নেব? এই এক ঘন্টায় আমরা ট্রেড নেব মাত্র দশটা। সো যদি তোমার যেই রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী লিখে রাখবা, লাইক হচ্ছে আমি ধরে নিলাম তুমি এক ঘন্টায় ট্রেড নেবা দশটা, সো এখানে দশটা ট্রেড নিয়ে ইন্টারে ক্লিক করবা। সো ইন্টারে ক্লিক করার পর এখন হচ্ছে এটা হচ্ছে পরেরটা হচ্ছে উপরেরটা ছিল টোটাল ট্রেডস, আর এখন হচ্ছে এক্সপেক্টেড উইন্স। লাইক হচ্ছে তুমি আশা করো যে দশটা ট্রেড থেকে তুমি কয়টা ট্রেড উইন হবা, এটা হচ্ছে তুমি এখন নিজে একটু কল্পনা করো তো যে লাইক হচ্ছে দশটা ট্রেড নিলে তুমি কয়টা ট্রেড উইন হও। যদি কল্পনা করতে না পারো তাহলে ট্রেড নেওয়ার আগেই তুমি ডেমোতে দশটা ট্রেড নাও, দশটা ট্রেড নেওয়ার পরে নিজের কোয়ালিটিটা জাজমেন্ট করা শুরু করো। এমন করো না যে একটা না পাঁচটা ট্রেড উইন লস করছো, পরবর্তীতে আবার একটা না দশটা ট্রেড উইন করছো, পরের দশটা কাউন্ট করতেছো, এরকম না। এখন তুমি দশটা ট্রেড নিবা, জাস্ট দশটা ট্রেড থেকে দেখো তোমার উইনিং রেশিও কত। ওকে ফাইন, যারা যেহেতু নতুন যারা আছো তাদের উইনিং রেশিও মোটামুটি কিন্তু এত বেশি ভালো হয় না, অনেক খারাপ হয়। সো আমি যদি দশটা থেকে চারটা উইন ধরি তাহলে হচ্ছে তোমার উইনিং রেশিও হচ্ছে ফোরটি পার্সেন্ট, বাট যদি তিনটা ধরি তাহলে তোমার উইনিং রেশিও হচ্ছে থার্টি পার্সেন্ট। এখন কথা হচ্ছে তোমার উইনিং রেশিও যদি থার্টি পার্সেন্টের কম হয় তাইলে ভাই ট্রেডিং তোমার জন্য না, তুমি ট্রেডিং ছেড়ে দাও। মানে এটা হচ্ছে তেতো হইল এটাই সবচেয়ে সত্য কথা, তোমার উইনিং রেশিও যদি থার্টি পার্সেন্টের কম হয় তাইলে ট্রেডিংটা ভাই মাফ চাই, তোমার যে ক্যাপিটাল আছে সেটা নিয়ে বের হয়ে যাও।
এই ক্যাপিটালটা এখানে লস করে ব্রোকারে খাওয়ানোর কোনোই প্রয়োজন নাই। আর যারা আমার সাথে কানেক্টেড আছে টেলিগ্রামে, তাদের সবাইকেই বলতেছি এই মেসেজটা, যদি আপনার ট্রেডের উইনিং রেশিও থার্টি পার্সেন্টের কম হয় তাহলে আপনি এখন আর কোনো ট্রেড করবেন না, ডিপোজিট করে থাকলে সেটা উইথড্র করে ফেলেন। আপনি ডেমোতে প্র্যাকটিস করেন, আপনার উইনিং রেশিও কমপক্ষে থার্টির উপরে নিয়ে আসতে হবে। যখন আপনার উইনিং রেশিও ফোরটি বা ফিফটি হবে, okay fine, you are welcome. তো এখন কথা হচ্ছে আমরা হচ্ছে এক্সপেক্টেড উইন রাখবো কত, থ্রি, that means হচ্ছে থার্টি পার্সেন্ট। এখন হচ্ছে ট্রেডিংয়ে কিন্তু আমরা যখন কটেক্সে, যেহেতু কটেক্সে ট্রেড করি, কটেক্সে কিন্তু আমাদেরকে হচ্ছে প্রতি ট্রেডে কিন্তু আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দেয় না। লস করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট লস করবেন, বাট যখন প্রফিটেবল হবেন তখন কিন্তু কখনোই আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন না। সো আপনি কখন পাবেন, আপনার মার্কেটে যে ইয়াটা দেয়, মার্কেট ব্রোকার ফ্রিটা কেটে আপনাকে দিবে একশো ডলার, একশো লাইক হচ্ছে নব্বই percent, eighty percent, ninety five percent. So এখন হচ্ছে আমার উইনিং রেশিও হচ্ছে পার ট্রেডে এক ডলারে যদি আমি ট্রেড নিই তাহলে হচ্ছে একশো নব্বই দেয়, এক ডলার আমার নব্বই পার্সেন্ট দেয়। সো এখানে আপনার যে মার্কেটটাতে আপনি ট্রেড নেবেন সেই মার্কেটের যে মানে কত পার্সেন্ট আপনার ব্রোকার ফি কাইটা কত পার্সেন্ট আপনাকে রিটার্ন দিবে সেই জিনিসটা এখানে অ্যাড করবে। ওকে ফাইন, এই জিনিসটা আমার হয়ে গেল। এখন যদি এই মানি ম্যানেজমেন্টটা ফলো করেন, আপনার যদি থার্টি পার্সেন্ট উইনিং রেশিও থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হবে যে আপনার প্রফিট, আপনার যেই প্রফিটটা হবে আপনার যে ক্যাপিটাল আছে ক্যাপিটালের ফোর পার্সেন্ট। সো আপনাদের money management কি বলে, money management বলে যে পার ডে মানে একটা সিঙ্গেল ডেতে আপনার প্রফিটের টু পার্সেন্ট বা থ্রি ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্টই আপনার টার্গেট প্রফিট হিট রাখা উচিত। এখন যদি এই মানি ম্যানেজমেন্টটা ফলো করেন আর আপনার উইনিং ট্রেডের রেশিও যদি মাত্র থার্টি পার্সেন্ট হয়, তারপরও যদি আপনি এই জিনিসটা ফলো করে প্রতিদিন দশটা ট্রেড নেন তাহলে হচ্ছে আপনার প্রফিট বাড়বে আপনার মেইন ক্যাপিটালের ফোর পার্সেন্ট। এটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট। এবং আপনার প্রফিটের যে ডলারটা আসবে, যদি আপনার ব্যালেন্সটা তিনশো পঞ্চাশ হয় তাহলে সেই ক্ষেত্রে চোদ্দো ইউএসডিটি আসবে। সো এটা কিন্তু বিগ, মানে অনেক অনেক বেশি অ্যামাউন্ট। সো এখন আসি এই জিনিসটা আশা করি বিস্তারিত বুঝতে পারছি। এখন কথা হচ্ছে এই যেই অংশটা আমি আপনাদেরকে বুঝালাম, এটা যদি কেউ না বুঝেন কোনো সমস্যা নাই, এটা আমাকে টেলিগ্রামে নক করেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম পেয়ে যাবেন, যেহেতু আপনারা এখান থেকে শিটটা নিয়েছেন অলরেডি আমার সাথে কানেক্টেড হয়ে গেছেন। টেলিগ্রামে নক করো, নক করে আমাকে বলো যে ভাই কি বুঝাইলেন, এই জিনিসটা তো আমি কিছুই বুঝি নাই। আমি আপনাদেরকে যতটা সহজভাবে বোঝানোর দরকার আমি সেটা বুঝাবো। আশা করি এর থেকে সহজভাবে আপনাকে কেউ বোঝাবে না। আপনি যদি বলেন যে আপনার সাথে আমি কলে এসে আপনার সাথে লাইভে এসে এই জিনিসটা আমি আপনাকে বুঝিয়ে দিতে, হ্যাঁ আমি সেই জিনিসটা আপনাদের জন্য করব। দেখেন আমার এই দিক দিয়ে কিন্তু সব সেট। এখন এই পাশে যদি আসি, এই পাশে হচ্ছে আমাকে এখানে যেই রোবটটা আছে বা money management যে শিটটা আছে, এই শিটটা আমাকে সাজেস্ট করতেছে কত ডলার ট্রেড নিতে, দশ ডলার টেন পয়েন্ট twenty two U S D dollar. So আমি প্রথম ট্রেডটা নিলাম দশ ডলার, বাট সামহাও আমার প্রথম ট্রেডটা লস। সো আমার প্রথম ট্রেডটা লস হয়ে গেল। সো আমি কি বলছি যে আপনাদের হচ্ছে টোটাল দশটা ট্রেড, যেহেতু এক সেশনে আমি দশটা ট্রেড নেব, প্রথম ট্রেডটা আমার লস হয়ে গেছে। সো প্রথম ট্রেডটা লস হওয়ার পরে আমার ক্যাপিটাল ছিল তিনশো পঞ্চাশ, সেখান থেকে ক্যাপিটাল চলে আসছে কত দুই তিনশো উনচল্লিশে। সো এখন পরের ট্রেডটা এই যে দেখেন অলরেডি আমার একটা ট্রেড এখানে লস হয়ে গেছে। সো এখন পরের ট্রেডটা কি হবে, পরের ট্রেডটাও আমি সাপোজ লস দিলাম, দুইটা ট্রেড আমার লস অলরেডি। কিন্তু দেখেন এই জায়গায় আমার যে প্রফিটের আছে মাইনাস ষোলো ডলার, এখানে হচ্ছে অলরেডি কিন্তু আমি মাইনাস খেয়ে ফেলছি, লাইক হচ্ছে পঞ্চাশ ডলার, তিনশো পঞ্চাশ থেকে শুরু করছি, এখনো মাত্র বাইশ ডলার আছে। সো এখন দুইটা ট্রেড কিন্তু ব্যাক টু ব্যাক লস করলো। এখন যদি আপনি তিন নাম্বার ট্রেডটা লস করেন, তিন নাম্বার ট্রেডটা লস করলে দেখেন কি হইতেছে যে আপনার এখানে হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে এখন চলে আসছে মাত্র দুইশো কত মানে দুইশো ছিয়ানব্বই, আপনি কিন্তু মোটামুটি পঞ্চাশ ডলারের উপরে লস করে ফেলছেন। সো ব্যাক টু ব্যাক তিনটা ট্রেড লস করলেন। এখন আপনি একটু রিল্যাক্স হন, আপনি এমটিজি বাদ দেন, এমটিজি বাবা হবেন না। যদি যতদিন পর্যন্ত আপনি এমটিজি বাবা থাকবেন ততদিন পর্যন্ত আপনি লস লস এবং লস করবেন। সো এমটিজি বাদ দেন, একটু মাইন্ডটাকে রিফ্রেশ করেন, মার্কেটের চার্ট প্যাটার্নগুলো দেখেন, আপনার প্রাইস অ্যাকশন কাজ করে কিনা সেটা দেখেন, ব্যাক টেস্ট করেন, দেন অনেক ভেবে চিনতে ফাইনাল একটা এন্ট্রি নেন, চার নাম্বার এন্ট্রি। এবং চার নাম্বার এন্ট্রিটা কী হয়, প্রথম এন্ট্রিটা ছিল দশ ডলার, পরের এন্ট্রিটা ছিল আমাদের ষোলো ডলার, দেন তারপরে এন্ট্রিটা ছিল ছাব্বিশ ডলার। সো এখানে কিন্তু তিনটা এন্ট্রি লস করার পরে আমার ক্যাপিটাল চলে আসছে লাইক হচ্ছে তিনশো পঞ্চাশ ডলার থেকে মাত্র দুইশো ছিয়ানব্বই, অলরেডি চুয়ান্ন ডলারের মতো আমাদের লস আছে। সো যেহেতু চুয়ান্ন ডলার লস, আর আমাদের শিট সাজেস্ট করতেছে কত, যে আমাদের আমাদের money management শিটটা আমাদেরকে বলতেছে চল্লিশ ডলার ট্রেড নিতে। সো চল্লিশ ডলার ট্রেড নিলাম এবং এটা উইন। সো এখন দেখেন কি দাঁড়াইলো, ব্যাক টু ব্যাক তিনটা ট্রেড লস করছি এবং একটা ট্রেড উইন করছি। একটা ট্রেড উইন করার কারণে কি হইলো, এখানে হচ্ছে আমরা চল্লিশ ডলার লস ইয়া করলাম, উইন করলাম। এখন দেখেন আমার ক্যাপিটালটা আগে কত ছিল, ছিয়ানব্বই ডলার ছিল, লাইক একশো ছিয়ানব্বই দুইশো ছিয়ানব্বই ছিল। এখন দুইশো ছিয়ানব্বই থেকে আমরা চলে আসছি কত, এখানে হচ্ছে মানে বত্রিশ ডলারের মতো আমরা চলে আসছি। সো এখন দেখেন আমাদের লসটা কিন্তু এখানে কমে আসছে, এখন মাত্র আঠারো ডলার লস আছে। এতক্ষণ কিন্তু আমাদের লস ছিল ছাপ্পান্ন ডলার, সেই জায়গায় এখন আঠারো ডলার মতো লস আছে। যদি আমরা এই দিক দিয়ে দেখি যে দেখেন আমাদের হচ্ছে তিনটা ট্রেড লস আর মাত্র একটা ট্রেড আমাদের প্রফিট, সেই জায়গায় আঠারো ডলার আমরা অলরেডি মানে আঠারো ডলার মতো লস আছে। সো এখন যদি আপনি আবার এই চার নাম্বার ট্রেডটা লস করেন, চার নাম্বার ট্রেডটা লস করলে আপনার ব্যালেন্সটা চলে আসছে কত, আপনার ব্যালেন্সটা চলে আসছে তিনশো ষাট ডলার, আর আপনার ইয়া টোটাল লস আছে এখন আটচল্লিশ ডলার। এবং সেমভাবে এখন সাজেস্ট করতেছে বিয়াল্লিশ ডলার। সো বিয়াল্লিশ ডলার যদি আমি লস করি, বিয়াল্লিশ ডলার লস করার পরে দেখেন আমার ব্যালেন্সটা চলে আসতেছে কত, দুইশো চৌষট্টিতে, দুইশো চৌষট্টিতে ব্যালেন্স আসার পর আমার কিন্তু এখনও ক্যাপিটাল আছে। এখন সাত নম্বর ট্রেডটা সাপোজ আমি উইন করলাম। এখন সাত নম্বর ট্রেডটা উইন করলে দেখেন আমার ব্যালেন্সটা আবার চলে আসছে কত, তিনশো পঁচিশে। আর এখানে কিন্তু সাত নম্বর ট্রেডটা আমাদেরকে সাজেস্ট করতেছে বাষট্টি ডলার বা একষট্টি ডলার নেওয়ার জন্য। সো এখন দেখেন আমাদের হচ্ছে টোটাল ট্রেড কয়টা, আমরা টোটাল ট্রেড নিছি মাত্র সাতটা। সাতটা ট্রেড থেকে আমাদের প্রফিট হয়েছে মাত্র দুইটা আর লস হয়েছে পাঁচটা ট্রেড। মানে এটা কিন্তু হিউজ যে মাত্র আপনি দুইটা প্রফিট করলেন আর পাঁচটাই লস করলেন। তারপরে দেখেন এখানে হচ্ছে আপনার মানে এত কিছুর পরও আপনার তিনশো পঞ্চাশ ডলার থেকে নিয়ে আসছেন, এই জায়গায় আপনার এখন ব্যালেন্সটা আছে কত, তিনশো পঁচিশ। সো আপনি মাত্র পঁচিশ ডলার লস করছেন। দেন এখানে যদি আমি হচ্ছে আরেকটা ট্রেড লস করি, লাইক হচ্ছে এখানে আরেকটা ট্রেড লস করলাম, দেন হচ্ছে এটা নব্বই ডলারে, নব্বই ডলারেরও হচ্ছে ওয়েট, সো নব্বই ডলার ট্রেডটা লস করলাম। এখন দেখেন দশ নম্বর ট্রেডটা আমি উইন করলাম। সো দশ নম্বর ট্রেডটা যদি উইন করি, দেখেন সব কিছু বাদ, আমি এখন ফাইনাল রেজাল্ট আপনাকে দেখাচ্ছি। লাইক আমি টোটাল ট্রেড নিছি দশটা, দশটা থেকে আমার ষাটটা লস, মাত্র তিনটা প্রফিট। মানে আমার ট্রেড উইনিং রেশিও হচ্ছে মাত্র থার্টি পার্সেন্ট। আপনার এর নিচে যদি আশা করি যে আপনি যদি চোখ বন্ধ করেও ট্রেড নেন, মানে উপরে নিচে ট্রেড নেন, কোনো প্রাইস অ্যাকশন না মানে, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন না মানেন, কোনো শিওর শট না মানেন, উপরে নিচে ট্রেড নিলেও আপনার সাতটা দশটা থেকে তিনটা ট্রেড প্রফিট হবে। ট্রেডে আমার দশ ডলার লস, দ্বিতীয় ট্রেডে হচ্ছে ষোলো ডলার, তৃতীয় ট্রেডে আমার ছাব্বিশ ডলার লস এবং চতুর্থ ট্রেডে আমার হচ্ছে চল্লিশ ডলার প্রফিট। এখান থেকে একটু মাইনাস খায় ছত্রিশ পাইছি, কারণ এখানে হচ্ছে ব্রোকার ফি কেটে নিছে বাকিটা। দেন হচ্ছে পঁচিশ ডলার, বিয়াল্লিশ ডলার, ব্যাক টু ব্যাক দুইটা লস। দেন আবার হচ্ছে money management অনুযায়ী শিট অনুযায়ী এখানে হচ্ছে সাতষট্টি ডলার একটা ট্রেড নিলাম, সেটা প্রফিট করলো। দেন হচ্ছে আবার বিয়াল্লিশ ডলার, নব্বই ডলার লস এবং লাস্ট ট্রেড আমরা নিচ্ছি কত, একশো নব্বই ডলার এবং এই ট্রেডটা প্রফিট করছি। এখন আমার ব্যালেন্স চলে আসে কত, তিনশো চৌষট্টি ডলার। আমাদের ব্যালেন্স কত ছিল তিনশো পঞ্চাশ, আর এখন আমাদের ব্যালেন্স হচ্ছে তিনশো চৌষট্টি ডলার। That means এখানে হচ্ছে আমাদের চোদ্দো ডলার প্রফিট। জাস্ট চিন্তা করেন, আপনি দশটা ট্রেড নিলেন, দশটা থেকে মাত্র তিনটা ট্রেড উইন করলেন, তারপরে এখানে হচ্ছে আপনি আপনার যে ক্যাপিটাল আছে ক্যাপিটালের ক্যাপিটালের ফোর পার্সেন্ট ব্যালেন্স ইনক্রিজ করতে পারছেন, আপনি এখানে চোদ্দো ডলার প্রফিট পাইছেন। এর থেকে সুন্দর ওয়েতে money management আর পৃথিবীর কেউ আপনাকে করাইতে পারবে না, কেউ আপনাকে শিখাইতে পারবে না। আপনি ইমোশনাল হবেন, বাট এই যে money management শিট আছে এটা কিন্তু একটা রোবোটিক, এটা কখনোই ইমোশনাল হবে না। এটা সব সময় আপনাকে মানে এক বিন্দু পরিমাণ ভুল ইনফরমেশন দিবে না, সবসময় সঠিক ইনফরমেশনটা দিবে। সো এই জিনিসটা আপনারা ফলো করতে পারেন। আর আমি কথা দিচ্ছি, এই জিনিসটা কেউ যদি এক মাস মানে একটানা তিরিশ দিন ফলো করে ট্রেড করেন, ওভার ট্রেড না, প্রতিদিন একটা নির্দিষ্ট সেশনে ট্রেড করেন এবং আপনার ট্রেড উইনিং রেশিও যদি থার্টি পার্সেন্টের উপরে হয় আর মাস শেষে যদি আপনি ডলার লস করেন, বইলে দিলাম আপনি যত ডলার লস করবেন জাস্ট কমেন্টস করবেন বা টেলিগ্রামে নক দিবেন যে ভাই আপনার এই money management শিট ফলো করলাম, ওইভাবে ট্রেড নিলাম, এখন মাস শেষে আমি এত ডলার লস। সত্যি কথা আমি আপনার প্রতিটা ডলার ব্যাক দিব, এটা আমি আপনাদের সবাইকে বলে গেলাম। সো এইভাবে আপনারা মানি ম্যানেজমেন্টটা ফলো করতে পারেন। আর ভিডিও শুরুতে বললাম আমার টেলিগ্রাম গ্রুপেই money management শিটটা পেয়ে যাবেন। জাস্ট এই ভিডিওতে একটা কমেন্টস করবেন, আপনার এই ভাইয়ের কোন জিনিসটা ভালো লাগে কোনটা খারাপ লাগে সেটা কমেন্টস করবেন। কমেন্টস করে দেন হচ্ছে টেলিগ্রামে একটা মেসেজ দিবেন, সাথে সাথে money management শিটটা আপনারা পেয়ে যাবেন। যাই হোক, এই ভিডিওতে আমরা জানলাম কিভাবে তুমি তোমার money management করবা, কিভাবে তুমি তোমার ইমোশন কন্ট্রোল করবা, money management শিটটা আমরা কোথায় পাবো এবং money management শিটটা এক্স্যাক্টলি কাজ করে কিভাবে এবং এই money management শিটটা প্রতিটা ট্রেডারের কতটা ইম্পর্টেন্ট। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করতে পারো। আর ট্রেডিং বিষয়ে আরো কিছু জানতে চাইলে আমার টেলিগ্রামে কানেক্টেড হতে পারো। আর এই মানি ম্যানেজমেন্টটা শিট নিতে চাইলেও টেলিগ্রামে জয়েন হয়ে যাও। সো সবাই ভালো থাকবে, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।